হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলো একটা দিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো বরমশাই দেখো বাবুকে স্কুলে রেখে এসে নিয়ে এসছে খাসির মাংস, এটাই এখন রান্না করবো। আর দেখো মেঘের অবস্থাটা, মানে বৃষ্টি এই আসলো বুঝি, তো তাই জন্য বললাম যে আমাকে একটু হাতে হাতে করে দাও, যে যেন কারেন্টটা যাওয়ার আগে আমার রান্নাবান্না সব কমপ্লিটটা হয়, কারণ বৃষ্টি গেলেই তো কারেন্ট যাবে এই আর কি। তো দেখো খাসি মাংস যেটা এনেছিলো সেটা আগে আমি ভালো মতন করে ধুয়ে পরিষ্কার করে নিব। আর এদিকে দেখো বরকে বসিয়ে দিয়েছি রসুন ছিলতে, কেননা বাবুকে এখন তো স্কুলে রেখে আসলাম, আর এদিকে বৃষ্টি আসছে, তার মধ্যে কারেন্ট থাকবে না, তাই জন্য বললাম যে একটু তাড়াহুড়ো করে করে নিই রান্নাটা, করে নিলে আর কারেন্ট চলে গেলে কোনো রকম অসুবিধা হবে না। এই যে বললাম যে বৃষ্টি আসবে, ঠিক দেখো বৃষ্টি চলে এসছে আর কারেন্টটাও কিন্তু চলে গিয়েছিলো। তো যাই হোক, আগে মশলাটা করা ছিল তাই জন্য। তো তারপরে আবার কারেন্ট আসলো আর রান্নাবান্না শুরু করলাম। তো প্রথমে দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, আর এদিকে আমি সব মশলাপাতি সব রেডি করে নিয়েছি। আর এদিকে আমি যতই বাছি না কেন খাসির মাংস আনতে গেলে সে একবার কিন্তু ভালো মতন করে বেছে আমাকে দিবেই। তো মাংসের মধ্যে তো আলু দিতেই হবে, আলু কিন্তু মাংস থেকে প্রিয় কিন্তু আলুটাই। তো আলুগুলোকে ভালো করে লাল লাল করে আগে ভেজে নিলাম। আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আলুটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে কিন্তু ভেজেছি, যেন আলুর মধ্যে লবণটা মানে ঢুকে যায় তাই জন্য। তো এদিকে দেখো মাংসটা আমার রেডি করা হয়ে গেছে, এদিকে আলুটাও আমার ভাজা হয়ে গেল। এখন যেভাবে আমি রান্না করি সেটাই তোমাদের দেখাবো। তো দেখো আমি এখানে দুটো তেজপাতা গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম থেতো করা গোটা গরম মশলা, দুটো এলাচ দিয়েছি আর সামান্য পরিমাণ দারচিনি আর দু তিনটে লবঙ্গ, এই আর কি। এটা একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে যেটা পেঁয়াজ কেটে রেখেছি পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়ে যেগুলো মশলা করে রেখেছি আদা রসুন জিরে আর শুকনো লঙ্কা, সেটাই এখন আমি দিয়ে দিব। কিন্তু দেখো এই কড়াইটার মধ্যে একটা পেঁয়াজ কিন্তু <laughs> গোটায় থেকে গেছে, ওটা কিন্তু কাটা হয়নি। তো যাই হোক ওটাও রান্না হয়ে যাবে, খাসির মাংস হতে তো অনেকটাই দেরি হয় তাই জন্য আর কি। তো মশলাটাও দিয়ে দিলাম। আর এখানে দেখো মশলাটা ভালো মতন করে কষিয়ে নিব। আর সব কিছু মিশিয়েও কিন্তু আমি অনেকবার করি খাসির মাংস, যে কাঁচাতেই মশলা, কাঁচা পেঁয়াজ মশলা সব কিছুই মিশিয়ে মানে একসাথে মিশিয়ে তেলের মধ্যে দিয়ে দিই। সেইভাবে করলেও ভালো হয়, এইভাবে করলেও কিন্তু ভালো হয়। তো মশলাটা হালকা পরিমাণ কষিয়ে নিয়ে তারপরে মাংসগুলো দিয়ে দিলাম। মাংসটা দিয়ে ভালো মতন করে আস্তে আস্তে কষাবো। বেশ ঢেকে ঢেকে কষাতে গেলে এইভাবেই কিন্তু খাসির মাংস অনেকটাই সেদ্ধ হয় আর নরম হয়। মশলার সাথেই কিন্তু আমি লবণ হলুদটা দিয়ে দিয়েছিলাম আন্দাজ মতন করে। তারপরে দেখো এটাকে ভালো মতন করে ঢেকে ঢেকে আর কি কষাতে হবে। ঢেকে ঢেকে কষাতে গেলেই এটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখো আমার কষানো প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে টমেটোর সস। এখানে দই ব্যবহার করাও যেতে পারে, অনেকেই দই দেয়, কিন্তু বাড়িতে দই ছিল না তাই জন্য আর কি টমেটো সসটা দিলাম। টমেটো সসটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আর কষানোর পর তো কষা মাংস খেতেই হবে, তাই জন্য কষা মাংস তুলে নিয়ে বরকে দিয়ে আসলাম। ও এখন কাজ করছিল। এদিকে আমার মাংসটাও প্রায় রেডি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর সাইডে বসিয়েছিলাম গরম জল। ভেজে রাখা আলু দেওয়ার পরে গরম জল দিয়ে দিলাম। গরম জল দিতে গেলে মানে তাড়াতাড়ি করে আর কি ফুটে যায়। তো দেখো এদিকে আমার মাংসের ঝোল রান্নাটা কমপ্লিট হয়ে গেছে প্রায়। আর এটা একটু বেশি ঝোল রাখবো না, একটু ঘন ঘন করব তাই জন্য। তো দেখো হালকা আঁচে যদি একটু ঢেকে রাখা যায় তাহলে তেলটা মানে ভালো মতন করে উঠে যায়, দেখতে ভীষণ ভালো লাগে। তো আমার রেডি আজকের খাসির মাংসের রান্না। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো শেষে দিয়ে দিলাম মানে শাহি গরম মশলা। গরম মশলাটা হালকা করে ছড়িয়ে দিয়ে এবার নামিয়ে নেব। বেশ রেডি হয়ে গেল আজকের খাসির মাংসের আলু দিয়ে ঝোল রান্না। তারপর আর কি স্নান ধান করে রেডি হয়েছিলাম, এদিকে বাবুকে স্কুল থেকে নিয়ে আসলো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক দিবে, কমেন্ট করবে, আর ভালো লাগলে অবশ্যই আমার আইডিটাকে ফলো করবে।